ইতিকাফ করা। সম্মানিত আমার দিনী ভাইরা, এবার আসুন ইতিকাফে যে আপনি বসবেন এটার ফজিলত আছে, গুরুত্ব আছে। আমি ফজিলত এবং গুরুত্ব নিয়ে শেষে দিয়ে আমি বলতেছি। তবে ইতিকাফের কিছু শর্তাবলী আছে। জুমার জামাত হোক বা না হোক, এই শর্ত পুরুষের ক্ষেত্রে, এই শর্ত পুরুষের ক্ষেত্রে। নারীরা ঘরের নির্দিষ্ট স্থানে ইতিকাফ ইতিকাফ করবে, যেখানে অন্য কোনো পর পুরুষ যায় না। নারীরা একদম ঘরের কর্নারে ইতিকাফ ইতিকাফ করবে, আর পুরুষেরা মসজিদে এক সাইডে ইতিকাফ করবে। একটি পর্দার কাপড় সুন্দর করে তারা বেষ্টন করে ওখানে বসবে। তাদের অর্থাৎ তাদের ইবাদত করতে যেন কোনো অসুবিধা না হয়। সম্মানিত আমার দিনী ভাইরা, আপনারা যারা মসজিদ কমিটি আছেন, আপনারা যারা ইতিকাফে বসবেন তাদের পুরো দায়িত্ব আপনারা নেবেন, তারা তাদের জন্য কোনো প্রকারের অসুবিধা না হয় এদিকে খেয়াল করবেন। সম্মানিত আমার দিনী ভাইরা, ইতিকাফের যে শর্তাবলী আছে, এক নম্বর হচ্ছে যারা ইতিকাফে বসবে তাদের নিয়ত পরিপূর্ণ থাকতে হবে। ইন্নামাল আমাল বিন্নিয়াত, ইন্নামাল সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি ইতিকাফে বসছেন, সওয়াব হইব, হ্যাঁ, বা মসজিদ কমিটিরা কমিটিরা আমাকে কিছু হাদিয়া দিবে, হ্যাঁ, সমাজের সবাই আমাকে ভালো বলবে, হ্যাঁ, বা আমার কোনো কাজকর্ম নাই, আমি ইতিকাফে বসি না, তাহলে আপনার ইতিকাফ কবুল হবে না। ইতিকাফে বসতে হবে পরিপূর্ণ আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্ট অর্জন করার জন্য নিয়তকে পরিপূর্ণ পাক্কা করে। সম্মানিত আমার দিনী ভাইরা, দুই নম্বর হলো, দুই নম্বর শর্ত হলো নারীদের নারীদের হায়েজ নেফাস শুরু হলে ইতিকাফ ছেড়ে দিতে হবে। নারীদের হায়েজ নেফাস শুরু হয়ে গেলে শুরু হয়ে গেলে তারা ইতিকাফ ছেড়ে দিবে। সম্মানিত আমার দিনী ভাইরা, যে সকল কারণে ইতিকাফ নষ্ট হয়ে যায়, আমাদের সমাজের মধ্যে মসজিদে অনেক ভাইরা বা বাড়িতে অনেক মা বোনেরা ইতিকাফে বসে, কি কি কারণে ইতিকাফ নষ্ট হয় তারা অনেকে জানে না। যে সকল কারণে ইতিকাফ নষ্ট হয়ে যায়, এক নম্বর হচ্ছে ওযু ইস্তেনজা এবং জানাবাতের গোসলের প্রয়োজন ব্যতীত মসজিদ থেকে বের হওয়া। আপনি ইতিকাফে বসে বসছেন, আবার ছাগল ছাগল চড়াচ্ছেন মাঠে গিয়ে, ইতিকাফ হবে? গরু চড়াচ্ছেন মাঠে গিয়ে, ইতিকাফ হবে? বাড়িতে গিয়ে বাজার করে দিতেছেন, ইতিকাফ হবে? ছেলে বিদেশ থেকে ফোন দিছে, আপনি ফোনে কথা বলতে বলছেন, আপনার ইতিকাফ হবে? দুনিয়াবি সকল ঝামেলা থেকে মুক্ত মুক্ত থাকতে হবে। সম্মানিত আমাদের ভাইরা, তারপর হচ্ছে নারীরা ঘরে ইতিকাফ করলে তাদের হায়েজ বা নেফাস শুরু হয়ে গেলে ইতিকাফ নষ্ট হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে স্ত্রী সহবাস অথবা সহবাসের প্রতি আকর্ষণকারী বস্তু যেমন চুমু দেওয়া অথবা যৌনাঙ্গ উত্তেজনার সাথে স্পর্শ করলে তাদের ইতিকাফ নষ্ট হয়ে যাবে। ইতিকাফ অবস্থায় যে সকল কারণে মসজিদ থেকে বের হওয়া যায়, আপনি ইতিকাফে বসছেন, এখন অবশ্যই আপনার বাইরে প্রস্রাব পায়খানা নাই, গোসল নেই, এখন কি কি কাজ করলে আপনার ইতিকাফ জায়েজ হবে ওই বিষয়গুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। প্রাকৃতিক প্রয়োজন তথা প্রস্রাব পায়খানা, ওযু গোসল করা, ওযু গোসল করা, এর জন্য আপনি বাইরে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে নিজ মসজিদ থেকে অন্য মসজিদে জুমা আদায় করা, অর্থাৎ এমন সমাজে আপনার অর্থাৎ পাঞ্জাগানা মসজিদ যেটাকে আমরা আমাদের সমাজে আমরা বলে থাকি, অর্থাৎ জুমা হয় না, এখন আপনি জুমা পড়বেন না, এখন জুমার নামাজ পড়ার জন্য অন্য মসজিদে প্রবেশ করতে হবে কিনা? অন্য মসজিদে যখন আপনি জুমার নামাজ পড়তে যাবেন, আবার জুমার নামাজ পড়ে যখন আপনি মসজিদে যখন অবস্থান করবেন তখন আবার নিয়ত করতে হবে, আবার নিয়ত করতে হবে। সম্মানিত আমার দিনী ভাইরা, তারপর হচ্ছে নিজ মসজিদে ভয় ভয় কাজ করলে পাশের মসজিদে ইতিকাফ করা যাবে। অর্থাৎ আপনার এই মসজিদে আপনার ভয় লাগে, আপনার ভয় লাগে, আপনার পাশের মসজিদে আপনি ইতিকাফ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার আসুন ইতিকাফে বসলে সওয়াব কি হবে, আল্লাহ তাআলা আপনাকে কি কি সওয়াব দিবেন, কি নেকি দিবেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইতিকাফে বসবে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দুইটি বড় হজের, দুইটি বড় হজের সওয়াব, দুইটি উমরা হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। দুইটি বড় হজের সওয়াব, দুইটি উমরা হজের সওয়াব দান করবে। এবং প্রত্যেকটা ইতিকাফ বান্দা বান্দি সকল গুনাহ থেকে বেঁচে থাকবে, দুনিয়াবি সকল জায়গা থেকে তারা মুক্ত থাকতে পারবে। যারা ইতিকাফে বসবে সকল ইতিকাফ ভাইদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে সমাজবাসীর সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। ইতিকাফে যারা বসবে তাদের জন্য আরো স্পেশাল পাঁচটি পুরস্কার। কয়টি? যারা ইতিকাফে বসবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে পাঁচটি পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। কয়টি? এক নম্বর হচ্ছে প্রত্যেকটা ইতিকাফ ভাইদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ইতিকাফ ভাইদেরকে দুইটি কবুল হজ ও দুইটি উমরা হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর পুরস্কার হচ্ছে প্রত্যেকটা ইতিকাফ ভাইরা লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। চার নম্বর পুরস্কার হচ্ছে মহল্লার সবাইকে প্রত্যেকটা ইতিকাফ যারা ইতিকাফে বসবে তাদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে প্রত্যেকটা মহল্লাবাসী সবাইকে জীবিত, যারা জীবিত তাদেরকে ক্ষমা করে দিবেন, যারা মৃত সকল কবরবাসী ভাইদেরকে ক্ষমা করে দিবেন, অর্থাৎ যারা জীবিত তাদেরকে ক্ষমা করে দিবেন।
কাদেরকে উদ্দেশ্য করে? যারা ইতিকাফে ইতিকাফে বসছেন এবং যারা মৃত সকল কবরবাসী কবরওয়ালাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে যিনি ইতিকাফে বসবেন তিনি হচ্ছেন জান্নাতি। তিনি কি? সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রত্যেকটা ইতিকাফ ভাইদের কি কয়টি পুরস্কার দিবেন? পাঁচটি। এখন আজকে জুমার দিন, আজকে থেকে ইতিকাফ শুরু। আসরের পর মাগরিবের পূর্ব মুহূর্তে সবাই আল্লাহ রাসূলকে সন্তুষ্ট অর্জন করার জন্য মসজিদে অবস্থান করবেন। নাওয়াইতুয়ান সুন্নাত ইতিকাফ মা দুমতুম আলাইহি। আল্লাহ তাআলা আমি আপনার সন্তুষ্ট অর্জন করার জন্য মসজিদে অবস্থান করলাম। আল্লাহ তাআলাকে হাজির নাজির করে আল্লাহ তাআলাকে দুই হাত দুই হাত উঠিয়ে সাক্ষ্য করবেন, সাক্ষী দিবেন, আল্লাহ তাআলা আমি আপনার সন্তুষ্ট অর্জন করার জন্য ইতিকাফে বসতে চাই। এরকম এরকম কে কে আছেন আজকে থেকে ইতিকাফে বসবেন দশ দিন? কে কে আছেন? কি নাম? হ্যাঁ, আব্দুল কাদের সোহেল ভাইকে আল্লাহ আপনি কবুল করুন। আব্দুল কাদের সোহেল ভাইয়ের ইতিকাফকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন, জাহান্নাম থেকে মুক্ত করুন। তাকে লক্ষ্য করে উদ্দেশ্য করে সমাজবাসী সবাইকে মাফ করে দিন। আল্লাহ তাআলা আব্দুল কাদের সোহেল ভাইকে লক্ষ্য করে উদ্দেশ্য করে এই সমাজবাসীর জীবিত মৃত সবাইকে মাফ করে দিন। তার পরিবারের সবাই সবাইকে আল্লাহ আপনি মাফ করুন, আত্মীয় স্বজন সবাইকে মাফ করুন। আল্লাহ তার পরিবারের দায় দায়িত্ব আল্লাহ আপনি জিম্মাদার নিয়ে নিন। আল্লাহ তাকে হক্কানি রব্বানি বড় আলেমদের সোহবতে থাকার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত অনুযায়ী সে যেন জান্নাতের মেহমান হতে পারে, আল্লাহ আপনি তাকে কবুল করুন। আর কে কে আছেন যে আমি দশ দিন কোরবানি করব? কি নাম ভাই? সবুজ। আল্লাহ তাআলা আপনি সবুজ ভাইকে কবুল করুন। সবুজ ভাইয়ের দশ দিনের ইতিকাফ কোরবানিকে কবুল করুন। আল্লাহ তার জানে মালে বরকত দান করুন। তার আল্লাহ আপনি কবুল করুন। তার ছেলেদেরকে আল্লাহ আপনি হক্কানি রব্বানি বড় আলেম বুজুর্গ হিসেবে কবুল করুন। পরিবারের সবাইকে মাফ করুন, এলাকাবাসী সবাইকে মাফ করুন, সকল কবরবাসী কবরওয়ালাদেরকে আল্লাহ আপনি মাফ করুন। তার আয় রুজির মধ্যে আল্লাহ আপনি বারাকা দান করুন। আর কে আছেন যে ভাই আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য দশ দিন কুরবানি করব, দশ দিন আমি মসজিদে ইতিকাফে বসবো? কে কে আছেন ভাই? দুজন পেয়েছি। কি নাম ভাই? মোহাম্মদ মনির ভাইকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ মনির ভাই দশ দিনের ইতিকাফকে কবুল করুন, দশ দিন কোরবানিকে কবুল করুন। মনির ভাইয়ের পিছনে যাবতীয় সকল গুনাহগুলো মাফ করুন। তার আব্বা আম্মাকে মাফ করে দিন, পরিবারের আহাল যারা তাদেরকে মাফ করে দিন। ছেলে মেয়েদেরকে আল্লাহ আপনি বড় বুজুর্গ হিসাবে আলেম হিসাবে কবুল করুন, জানে মালে বরকত বাড়িয়ে দিন। আর কে আছেন যে ভাই আমি দশ দিন ইতিকাফে বসবো? কে আছেন ভাই বলেন?
আচ্ছা, সাত দিন কে আছেন? সাত দিন, যে আমি সাত দিন বসবো ভাই, সাত দিন, সাত দিন কি কেউ নাই? আপনার এই সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আপনার আমি যদি হঠাৎ করে যদি স্ট্রোক করে যদি মারা যায় বলেন, তাহলে এই সময়ের কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। আপনি যদি আল্লাহর রাস্তায় যদি এই মসজিদে যদি দশ দিন যদি কোরবানি করেন, তাহলে আপনার আপনি হচ্ছেন সেরা বান্দা, আপনি হচ্ছেন আল্লাহ তাআলার কাছে সেরা উম্মত। সম্মানিত আমাদের ভাই, কে আছেন সাত দিন? সাত দিন কি কেউ নেই? তিন দিন আছেন কে? তিন দিন, যে আমি তিন দিন ইতিকাফে বসবো ভাই, তিন দিনও কি কেউ নাই? তিন দিন কেউ নাই? তাহলে আমরা আমরা তিনজন পাইছি দশ দিন করে। কয়দিন? দশ দিন। মসজিদ কমিটি যারা আছেন, এলাকাবাসী, মহল্লা আপনারা যারা আছেন, এই তিনজনে তারা যদিও বাড়ির থেকে খাবার আনে, তারপরে তাদের খোঁজ খবর নেবেন, তাদের কাছে দোয়া চাইবেন, তাদের কাছে কি দোয়া চাইবেন। আল্লাহ তাআলা আমার যারা ইতিকাফে বসেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন এবং তাদের কাছে এসে দোয়া চাইবেন, আমার জন্য একটু দোয়া করুন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করুন। হান্ড্রেড হান্ড্রেড যারা ইতিকাফে বসবেন তাদের দোয়া আল্লাহ কবুল করবেন, একদম একশো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট না, একশো পার্সেন্ট যারা ইতিকাফে বসবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন, তাদের দোয়া আল্লাহ কি কবুল করবেন। এখানে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন। আমরা হয়তো সময় দিতে পারি নাই দুনিয়ার ব্যস্ততার কারণে, আমাদের জন্য দোয়া করবেন, আহাল পরিবারের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন, সকল কবরবাসী কবরওয়ালাদের জন্য দোয়া করবেন, ছোট বড় মুরব্বী প্রত্যেকের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইয়ের ইতিকাফ যেন কবুল করে। এই বাংলাদেশ থেকে শত শত আলেম মদিনা মক্কায় ছুটে গেছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতিকাফে বসার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য। আর আপনারা আমি সময় দিতে পারি না। যারা ইতিকাফে বসবেন আল্লাহ তাআলা প্রত্যেকের ইতিকাফকে কবুল করুন। আমাদের প্রত্যেকের উপর লাইলাতুল কদর যেন নসিব হয়, আমরা প্রত্যেকেই দোয়া করব। আজকে রাত থেকে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের রোজা, ইফতারি, সাহারি, কুরআন তেলাওয়াত, জিকির আজকার, ইতিকাফ, লাইলাতুল কদর, সাদাকাতুল ফিতরা এবং কর্জে হাসানা, প্রকাশ্য দান, অপ্রকাশ্য দান, গোপনীয় দান এবং যাকাতগুলো প্রত্যেকটা নেক আমল যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে এসেছেন তারা আমরা যেমন নামাজ আদায় করব।